Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর, অনেক দিন না মানে দুই তিনটা ভিডিওর পর আজকে আমি ভয়েস দিচ্ছি, কারণ আমার গলাটা এতদিন অনেকটাই মানে ভাঙা ভাঙা ছিল আর কাশি উঠতো, যে কারণে ভয়েসটাই আমি দিতে পারিনি। দিলেও অনেক সময় দেখছি খারাপ হচ্ছে, তাই ভয়েস না দিয়ে ভিডিওগুলো করেছি। আজকেও যে অতটা পারবো কি না জানি না, কারণ বুঝতেই পারছো যে আমি ভয়েস দেওয়ার সময় একটু নিজেকে ড্রপ দিয়ে দিয়ে ভয়েসটা দিচ্ছি। হ্যাঁ, ভয়েসটা যেহেতু দিনের বেলা দিচ্ছি, রাতে দিতে পারি না, রাতে বেশি কাশি হয়, তাই ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড পাবে। দেখো আমার চেয়ে নিচ্ছে আগেই, একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। আর আজকে আমি কিন্তু একটা গোলাপ ফুল ডিজাইন মানে ফুলটা সেলাই করব। আমরা ছোটোবেলা কিন্তু যখন ফুল আঁকা শিখি তখন হয়তো কে কে গোলাপ ফুলটা এভাবে আঁকতা সেটা আমি জানি না, কিন্তু আমার ছোটোবেলাটা যখনই কোনো গোলাপ ফুল আঁকা শিখেছি আমি কিন্তু গোলাপ ফুল ডিজাইনটা ঠিক এইভাবেই আঁকতাম। যে কারণে ভাবলাম যে ছোটোবেলার যে আঁকা ফুলটা সেটা না হয় একটু সুতা দিয়ে আমার রং তুলি, মানে আমার যেই সুতার রং তুলি সেটাতে আমি ফুটিয়ে তুলি। যাই হোক, আমি সেই কাজটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো, ফার্স্টে আমি যে গোলাপ ফুলটা এঁকেছি তার ভিতরে যে কলিটা সেটা আমি বলিয়ন স্টিচ দিয়ে সুন্দর করে আমি আগে ভিতরে শেপটা দিয়ে নিচ্ছি। আর এটাতে কতটা পেজ দিবে সেটা তোমার আঁকার উপর ডিপেন্ড করবে। আমি কিন্তু সুন্দরভাবে মোড়ায় মোড়ায় দেখো আমি কলিটা করে নিচ্ছি, তাই করার পর হয়তো সুন্দরভাবে বুঝতে পারবে। আর যারা বুঝতে পারবে না তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের পরবর্তীতে হয়তো আবার সুন্দরভাবে বুঝিয়ে বলবো। যাই হোক, এই যে দেখো আমি কিন্তু কলিটা সুন্দরভাবে দিয়ে নিয়েছি। এখন ভিতরে শেপগুলো আবার বলিয়ন স্টিচ দিয়ে দিয়ে নিব। আসলে ছোটোবেলার কথা মনে পড়েই এই গোলাপ ফুলটার আঁকা ডিজাইনটা সেলাই করার পর এতটা সুন্দর লেগেছে, কি বলবো। এটা তোমরা যে কোনো জায়গাতে কিন্তু করতে পারো, কুশন কাভার বলো, বিভিন্ন শাল বা বিভিন্ন যে ওয়ালমেটগুলো হয় সেখানেও কিন্তু এই সুন্দরভাবে করে নিতে পারো। আর এখন আমি পাপড়ির ডিজাইনগুলো সেলাই করব। আর এটা আমি সম্পূর্ণটা satin stitch দিয়ে কিন্তু বরট করে যাব। আর হ্যাঁ, আমি সুতাটা কিন্তু হালকা গোলাপির মধ্যে সাদা সুতা নিয়েছি, যেহেতু আমি গোলাপ ফুলটা আমি একটু হালকা গোলাপি আর সাদায় যে একটা গোলাপ ফুল হয় আমাদের বাড়িতে আছে বিশাল বড় একটা গাছ, এত সুন্দর, মানে বিশাল বড় কেন বললাম, এখন বলবে সবাই যে বিশাল বড় কি গোলাপ ফুল গাছ হয় কিনা, কিন্তু গোলাপ ফুল গাছ যে সাইজের হয় তার চেয়েও কিন্তু অনেক ঝোপালো, অনেকটা বড়। ধরো আট দশ ফিট যদি হয় গাছটা, তাহলে অবশ্যই সেটা অনেক বড়, বিশাল বড়ই বলা চলে, সেটা তোমরা বুঝতেই পারতেছো। অনেক ঝোপালো একটা গাছ আর বড়। তাই এই গাছটার ফুলগুলো ঠিক এরকমই ছিল, হালকা গোলাপি আর সাদা একটা শেডে। এত ভালো লাগতো আর এত ফুল হতো যা বলার বাহিরে। আর ওইটা মাথায় রেখে আমি আজকে ফুলের ডিজাইন মানে কালারটা ওই কালারটাই নিয়েছি। আর সম্পূর্ণ ফুলটা আমি শুধু satin stitch দিয়েই করে যাব। এতদিন তো ভয়েস দিইনি, তাই তোমাদের যে কথাটা সবসময় বলি সেটা হয়তো কাউকেই বলতে পারিনি, আবারও বলে নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ কমিউনিটি বক্সে একটা নক দিও। আমি যেহেতু ওই কদিন ভালোভাবে ইউটিউবে আর ঢুকতে পারিনি বা কারো ভিডিওতেই সাপোর্ট করতে পারিনি ওইভাবে, তাই সবাই আমার কমিউনিটি বক্সে একটু নক দিও যারা আমার নতুন ফ্রেন্ড হয়েছ। আর যারা আমার চ্যানেলের ভিডিওটা দেখতেছো এখন আমার ফ্রেন্ড হওনি, অনেকেই আমার ভিডিও দেখো ফ্রেন্ড হও না, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখো আমি কিন্তু শেডের সুতাটা এই জন্য যে কালারটা যেভাবে পড়বে সেভাবে আমি ফুলের ডিজাইনটা করে যাব, যাতে সেলাই করার পর কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। তাই ভিডিওটা স্কিপ না করে সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। এভাবেই আমি সম্পূর্ণ ফুলের ডিজাইনটা করে নিব। আর এই যে সম্পূর্ণ ফুলের ডিজাইনটা করার পর আমি এখন ডালটা সেলাই করতেছি, মানে পাতা। এই জন্য আমি একটা জলপাই কালারের সুতা নিয়েছি আর এটা আমি ডাল সিলি দিয়ে এই সেলাইটা করে যাচ্ছি। ডালটা আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি পাতার শেপগুলো সেলাই করব। পাতার ভিতরে এটা আমি ডাল সেলাই দেওয়ার পর, আর এই যে দেখতে পাচ্ছ ফুলটা কিন্তু ঠিক এই যে এরকম হয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। এখন আমি পাতার ডিজাইনটা করব। আর পাতার জন্য আমি ফিশ বন যে সেলাইটা সেটা দেব, খেজুর কাটা সেলাইও বলে এটাকে। এভাবে আমি সম্পূর্ণ পাতার ডিজাইনগুলো সুন্দরভাবে করে যাব।
এভাবে আমি সম্পূর্ণ পাতাগুলো করে নিব অফ ক্যামেরায়। আর এই যে দেখো আমার সুন্দর ফুলটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।